Khanakul নিউজে সকল দর্শককে স্বাগত জানাই আবার বাইকার স্টুডিও শোরুমে। আবার কিছু কিছু নতুন কালেকশান, কিছু কম দামে ভালো মানের গাড়ি দেখাতে চলে এসেছি, কারণ স্টক চেঞ্জ হয়ে গেছে, আপনারা দেখতে পারবেন নতুন স্টক নিয়ে। চলুন দেখাতে থাকি আমাদের কম দামের খুব ভালো মানের গাড়ি, অ্যাভারেজ দামের গাড়ি সবই দেখাবো। তো প্রথম স্কুটি থেকে শুরু করি আমরা। প্রথম হচ্ছে আপনার ফ্যাসিনো গাড়ি আছে। ফ্যাসিনো এই গাড়িটি দু হাজার কুড়ি সালের গাড়ি, আমাদের কাছে আটচল্লিশ হাজার টাকা দাম পড়বে। ড্রাম ব্রেকের সাথে মহিলাদের জন্য খুব ভালো গাড়ি, একদম রিলায়েবল ইয়ামার ইঞ্জিন রয়েছে।
আচ্ছা, পরের আইটেম।
পরের আইটেম হচ্ছে এপ্রিলিয়া স্কুটি। এটা স্কুটি একশো ষাট সিটি স্কুটি, ইয়ং ছেলেদের একবারে মানে ব্যাজিং করা স্কুটি, এত সুন্দর সাদা কালারের। এমনকি এর টায়ারটা দেখিয়ে দিতে বলবো কি মোটা টায়ার, সাথে এবিএস দেওয়া আছে এই গাড়িতে।
মানে পুরুষ মহিলা সকলেই চালাতে পারবে।
পুরুষ মহিলা সকলেই চালাতে পারবে, এবিএস দেয়া এক্সট্রা ফেসিলিটি।
আচ্ছা, কত সালের গাড়ি এটা?
এইটা হচ্ছে দু হাজার একুশ সালের গাড়ি, আমাদের এখানে দাম রাখা আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
দাম কি?
এর এর যদি কেউ নতুন দাম জানতে চান, নতুন দাম গুগলে সার্চ করে নেবেন, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা নতুনের দাম আছে।
মাত্র পঁয়তাল্লিশ।
এক লাখ টাকা বাদ দিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকার বিনিময়ে আপনারা এই গাড়িটি আমাদের থেকে পেয়ে যাবেন, একদম এবিএস দেয়া।
পরের আইটেম।
পরের গাড়ি হোন্ডা ডিও। হোন্ডা ডিও এই গাড়িটি হোন্ডার ইঞ্জিনের সাথে আপনার একদম খুব সুন্দর গাড়ি, দু হাজার একুশের গাড়ি, একদম টায়ারের কন্ডিশন ব্যাকে অ্যান্ড ফ্রন্টে দুটোই খুব সুন্দর কন্ডিশন।
টায়ার কন্ডিশনও বেটার।
মাত্র আটান্ন হাজার টাকার বিনিময়ে এই গাড়িটি আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। দু হাজার একুশের গাড়ি আছে। যেসব গাড়ি দেখাচ্ছি সেই সব গাড়িতে দু হাজার আঠেরোর পর যা যা গাড়ি আছে সব গাড়িতেই ফাইন্যান্স বা কিস্তি হয়ে যাবে। মাত্র পনেরো থেকে কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই আপনারা গাড়ি নিয়ে চলে যেতে পারবেন। মাসে মাসে যেরকম আপনার সুবিধা হবে দু হাজার তিন হাজার টাকা কিস্তি দিয়েও আপনারা গাড়ি নিয়ে যেতে পারেন মাত্র এক ঘন্টার বিনিময়।
পরের আইটেম।
পরের আইটেম হচ্ছে হোন্ডা অ্যাক্টিভা। দাদা কন্ডিশনটা একবার দেখিয়ে দিতে বলবো হোন্ডা অ্যাক্টিভা গাড়িটি। এই হোন্ডা অ্যাক্টিভাটা হচ্ছে সিক্স জি মডেলের গাড়ি, এলইডি হেডলাইটের সাথে এই গাড়িটি আমাদের এখানে দাম পড়বে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। দু হাজার একুশের গাড়ি মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, হোন্ডা অ্যাক্টিভা সিক্স জি।
কন্ডিশন নিয়ে কোনো কথা।
একদম কন্ডিশন দেখলেই বোঝা যাবে একদম।
আচ্ছা, পরের আইটেম।
পরের আইটেম হচ্ছে টিভিএস এনটর্ক।
আচ্ছা,
টিভিএস এনটর্ক ডিস, একদম ডিস ব্রেক দেওয়া গাড়ি, একদম ইয়েলো ব্ল্যাকের সাথে ম্যাচিং করা। আমাদের দু হাজার কুড়ির গাড়ি, আমাদের কাছে মাত্র প্রাইসিং রাখা আছে পঞ্চান্ন হাজার টাকা।
পরের আইটেম।
পরের গাড়ি দাদা, পরের সেই ধামাকা গাড়ি, একদম হোন্ডা অ্যাক্টিভা, অ্যাক্টিভা গরিবের চাহিদার মডেল, দু হাজার তেরোর গাড়ি। দামটা একটু আপনাকে শুনিয়ে দেবো, একটু দর্শকরা ভালো করে শুনবেন। এই গাড়িটি মাত্র আমাদের এখান থেকে পাবেন কুড়ি হাজার পাঁচশো টাকা, মাত্র কুড়ি হাজার পাঁচশো টাকা।
কুড়ি হাজার পাঁচশো।
যদি কেউ বলে আমি খানাকুল নিউজ চ্যানেল দেখে এসেছি, মাত্র কুড়ি হাজার টাকার বিনিময়ে এই হোন্ডা অ্যাক্টিভা স্কুটি পাবেন আপনারা।
কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন দাদা একদম দু হাজার তেরোর গাড়ি, একদম মিন্ট কন্ডিশনের গাড়ি। যারা চাইছেন যে রাফ ইউজ করার জন্যে বা বাড়িতে একজন মহিলা যে হাত প্র্যাকটিস করবেন, এই কম দামে স্কুটি দিতে পারবেন। আবারও একটা হোন্ডা অ্যাক্টিভা দু হাজার চোদ্দোর, দু হাজার চোদ্দো হোন্ডা অ্যাক্টিভা দাদা, একদম কালারটা দেখিয়ে দিতে বলবো, কালারটা কত সুন্দর হয়েছে।
আচ্ছা,
শুধু এইখানে একটুখানি রংটা চটে গেছিলো, নতুন রং করে দেওয়া হয়েছে একদম। এই গাড়িটিও দু হাজার চোদ্দো, মাত্র কতই দিতে পারি দাদা? ওইটা তো কুড়ি হাজার পাঁচশো টাকায় দিয়েছি, এইটা কত দেবো আপনি বলুন?
এটা তো এক বছর মানে
এক বছরের বেশি গাড়ি কীরকম দামে দেওয়া যেতে পারে?
আমার আইডিয়া নেই।
আচ্ছা, আমি তাহলে বলছি, ওইটাও যখন কুড়ি হাজার পাঁচশো দিয়েছি, এটাও কুড়ি হাজার পাঁচশো, একদম কুড়ি হাজার পাঁচশো।
ও বাবা, এক
কালারটা দেখে নিন দাদা, কালারটা কত সুন্দর রয়েছে, একদম জোড়া হোন্ডা অ্যাক্টিভা,
জোড়া হন্ডা অ্যাক্টিভ, একদম কম দামে বা এই মানে মধ্যবিত্ত বা গরিব মানুষজনদের জন্য।
একদম গরিব মানুষদের জন্য, যাতে একটা গাড়ি প্রতিটি মানুষের এখন যা নতুন গাড়ির দাম হয়ে গেছে কেনা অসম্ভব ব্যাপার, যতই জিএসটি কমুক আপনাদের সব কিছু নিয়েও হোন্ডা অ্যাক্টিভা একটা নিতে গেলে পঁচানব্বই ছিয়ানব্বই হাজার টাকা পড়ে যায়। সেইখানে আপনাকে কুড়ি হাজার পাঁচশো টাকায় আমি হোন্ডা অ্যাক্টিভা দিচ্ছি। এটা একটুখানি ভেবে নেবেন। দেখুন, যারা বলবে দাম বেশি তারা বলতেই থাকবে, সেটা কিছু নয়, তাদের আর নেওয়া হবে না। যারা নিচ্ছে তারা কিন্তু ঠিক নিচ্ছে।
পরের আইটেম
পরে আইটেম হচ্ছে এন ওয়ান সিক্সটি।
পালসার।
গাড়িটা খুব চাপাচাপি করে রাখা আছে, এবারে স্টকটা একটু বেশি করা হয়েছে, তো সেক্ষেত্রে আমি খুব ভালো করে দেখাতে পারছি না।
আচ্ছা আচ্ছা
কারো যদি অসুবিধা হয় আমাকে ফোন করবেন, হোয়াটসঅ্যাপে আমি ফটো ভিডিও করে পাঠিয়ে দেবো।
আচ্ছা,
খুব চাহিদা গাড়ি এন ওয়ান সিক্সটি, দু হাজার তেইশের দিকের মডেল হবে, ডবল ডিস্ক ডবল এবিএস, একদম আমার কাছে দাম পড়ে যাবে মাত্র ছিয়ানব্বই হাজার টাকা।
হ্যাঁ, মাত্র ছিয়ানব্বই।
এক লাখ সাতান্ন হাজার টাকা নতুনের দাম আছে, মাত্র ছিয়ানব্বই হাজার টাকার বিনিময়ে আপনি ডবল ডিস্ক ডবল এবিএস বলা এন ওয়ান সিক্সটি পেয়ে যাবেন।
কত সালের গাড়ি ওটা?
একদম দু হাজার তেইশের দিকের গাড়ি হবে, একদম নতুন গাড়ি।
নতুনই গাড়ি বলা।
দাদা আপনি তো জানেন হিরো এইচ এফ ডিলাক্স আমার সাথে কীরকম কনভারসেশন হয়েছে পার্টির, তো আপনার কাছে ফোন পর্যন্ত এসছে এইচ এফ ডিলাক্সের জন্য।
হ্যাঁ, আমার কাছে ফোনও এসেছে।
তো আমি করজোরে ওনাকে রিকোয়েস্ট করছি, কিছু মনে করবেন না, আমার কাছে তো সেকেন্ড হ্যান্ড বাইকের স্টক থাকে, নতুন নয় যে আপনি বললে আর একটা এনে দিতে পারবো। তো যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যোগাযোগ করুন। মাত্র এই গাড়িটি দু হাজার একুশের গাড়ি হবে, এই গাড়িটি আমার কাছে ছেচল্লিশ হাজার টাকা দাম পড়বে, মাত্র ছেচল্লিশ হাজার টাকা দাম।
আচ্ছা, মাত্র ছচল্লিশ।
গ্রামের লোকেদের মানে নিশ্চিন্ত ভরসা দেওয়া গাড়ি হচ্ছে এইচ এফ ডিলাক্স, একদম মাইলেজ পঞ্চান্ন ষাটের ওপরেই পাবেন।
মাইলেজ কেমন দেয়? আচ্ছা
কোম্পানি ক্লেম করে সত্তর, আমরা ওসব কথা বাদ দিচ্ছি, আমরা ডাইরেক্ট বলে দিচ্ছি পঞ্চান্ন ষাটের নিচে এই গাড়ি মাইলেজ দেয় না। এরও জোড়া ভাই আছে, আপনাকে আগে আমি দেখাবো। তো যখন কাস্টমারকে দেখাচ্ছি দেখিনি, আরও একটা এইচ এফ ডিলাক্স, একদম আরও একটা এইচ এফ ডিলাক্স রয়েছে আমার কাছে।
আচ্ছা
এবারে আর কমপ্লেন আর রাখতে চাইছি না, তো সেক্ষেত্রে দু হাজার কুড়ির এইচ এফ ডিলাক্স এই গাড়িটিও মাত্র উনিশ হাজার চলা, আমাদের এখান থেকে পেয়ে যাবেন এটা পঁয়তাল্লিশ হাজার টাকার বিনিময়।
আচ্ছা আচ্ছা,
ওটা ছেচল্লিশ হাজার টাকা, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
কন্ডিশন
একদম কন্ডিশন নিয়ে কোনো চিন্তা করতে হবে না, এই গাড়িতে এমনি ইঞ্জিন কোয়ালিটি সব কিছু খুবই বেটার থাকে একদম। পরে এই জিক্সারটা দেখাবো না, এইটা আপনারই চ্যানেলে বুকিং হয়ে গেছে, তো পরে আবার এক হ্যাঁ বুকিং হয়ে গেছে, আপনারই চ্যানেলের মাধ্যমে হয়েছে।
আচ্ছা, বুকিং হয়ে গেছে তাই তো?
পরে গাড়িটি দেখাচ্ছি, ওইটা কাস্টমার নিচ্ছে হচ্ছে বাগনানের কাস্টমার।
কাস্টমার নিচ্ছে ওটা
আপনার খানাকুলের ভিডিও দেখে বাগনানের কাস্টমার আমার কাছ থেকে গাড়ি নিয়ে যাচ্ছে একদম।
Khanakul News থেকে।
উনি এসে ডাইরেক্ট বলেছেন খানাকুল নিউজ থেকে আসছি, আমার কাছে লাস্ট ছিয়াত্তর হাজার দাম ছিল, তবুও ওনাকে আমি খানাকুল নিউজ চ্যানেলের নাম নিতে আমি আরও হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
তারপরে তো আবার সব
পরের গাড়ি আবার এনটর্ক আরেকটা দেখিয়ে দিচ্ছি, একদম দাদা নতুন, যারা নতুন কিনতে যাচ্ছেন তাদেরকে বলবো একবার আমার কাছে এসে এই গাড়িটি দেখে যান। মাত্র বারো হাজার কিলোমিটার চালা আছে, একদম চকচক করছে, মাত্র বারো হাজার কিলোমিটার চালানো, ডিস্ক ব্রেকের সাথে ব্লুটুথ দেয়া এই এনটর্ক গাড়িটি, একদম স্কাই কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, একদম কথা হবে না দাদা।
চক চক করছে, মানে কোনো কথা হবে না।
আপনার কাস্টমার ভিডিও পরও অনেক পরে এসে আমার কাছ থেকে গাড়ি নিয়ে গেছে, অনেক এনটর্ক গেছে। তো এই গাড়িটিরও সেম দাম রাখলাম পঁচাত্তর হাজার টাকা। যদি আপনার নামে কেউ বলে আসে একটাই দাম হবে বাহাত্তর হাজার টাকা, তিন হাজার টাকা আপনার নাম নিলে ডিসকাউন্ট একদম।
গাড়ি এটা
এইটা হচ্ছে দু হাজার চব্বিশের দিকে গাড়ি হবে একদম।
নতুন গাড়ি বলা
ওই জন্যই তো বললাম যারা নতুন কিনতে যাচ্ছেন একবার চালিয়ে দেখুন, প্রায় আপনার চল্লিশ হাজার টাকার কাছাকাছি সেভ হবে এই গাড়িতে, নতুন গাড়ির সাথে চল্লিশ হাজার টাকা ডিফারেন্স হবে।
এ ওয়ান। পরের আইটেম
পরের আইটেম হচ্ছে রয়্যাল এনফিল্ডের ক্লাসিক মডেল থ্রি ফিফটি। হ্যাঁ হ্যাঁ
ওই ধারটা।
এইটা পরের মডেলটা বলে দিই, এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ, আচ্ছা
এই এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভটি দু হাজার চব্বিশের লাস্টের রেজিস্ট্রেশন, মানে ছ থেকে সাত মাস কি দশ মাসের এগারো মাসের গাড়ি হবে।
আচ্ছা
তো এই গাড়িটি আমাদের এখানে প্রাইজিং করা আছে অষ্টআশি হাজার টাকা। এতেও আপনি প্রায় তিরিশ হাজার টাকা সেভ হবে আপনার নতুন গাড়ির সাথে। এবিএস দেওয়া, এবিএস দেওয়া গাড়ি, কারণ এবিএস ছাড়া যে কোনো গাড়ি হলেই এই মডেল হলে দশ থেকে বারো হাজার টাকা কম হয়ে যেত।
আচ্ছা
এবিএস দেওয়া আছে এই গাড়িতে, মাত্র সাতশো ছ কিলোমিটার চলা, মাত্র সাতশো ছ কিলোমিটার চলা। এত সুন্দর গাড়ি, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নেই, কিচ্ছু নেই গাড়িতে, একদম টায়ারের এখনো পর্যন্ত অ্যালাইনমেন্ট লাইন রয়ে গেছে। এত সুন্দর গাড়ি, এই গাড়িটি আমাদের এখান থেকে পেয়ে যাবেন মাত্র অষ্টআশি হাজার টাকার বিনিময়। এই এইচ এফ ডিলাক্স টোটাল যে গাড়ি দেখাচ্ছি দু হাজার আঠেরোর পর যেসব গাড়ি আছে প্রতিটি গাড়িতেই পনেরো থেকে কুড়ি হাজার টাকা মতো ডাউন পেমেন্ট করলে গাড়ি কিন্তু বেরিয়ে যাবে। সেটা পুরোপুরি নির্ভর করছে সিভিলের ওপর, ভিউয়ার্সের সিভিল কীরকম আছে সেই সিভিলের ওপর নির্ভর করছে। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সিভিল চেক করে বলে দেবো আপনার কী রেটে কি আসবে না আসবে।
পরের আইটেম রাজা গাড়ি।
পরে আইটেম রাজা গাড়ি, আপনার Halcyon green classic three fifty, dual channel A B S, dual ডিস্কের সাথে কমফর্ট ড্রাইভ পাবেন। এতে সতেরো হাজার মাত্র কিলোমিটার ড্রাইভ আছে এই গাড়িটায়, মাত্র সতেরো হাজার চলা গাড়ি, একদম মুড বোটানের সাথে, একদম leg guard company fitted, extra fitting, engine guard রয়েছে, ব্যাক রেস্ট রয়েছে, আমার এখানে দাম রাখা আছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা। শুধুমাত্র খানাকুল নিউজের জন্য এক লাখ সত্তর হাজার টাকা ফাইনাল রেট হবে। পাঁচ হাজার টাকা আপনার চ্যানেলের জন্য এটি রেট থাকবে। পরের গাড়ি রয়েছে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, দু হাজার বাইশের গাড়ি, একদম রাজা গাড়ি, এখন আট থেকে আশি সবাই ইউজ করে।
আচ্ছা আচ্ছা
দু হাজার বাইশের গাড়ি, মাত্র দাম হবে বাহাত্তর হাজার টাকা।
আচ্ছা, দু হাজার বাইশ।
খানাকুল নিউজ চ্যানেলের নাম নিয়ে এলে এটা সত্তর হাজার টাকার বিনিময়ে পাবেন।
হ্যাঁ
যাদের সত্তর হাজার টাকা একসাথে দিতে পারবেন না, কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট পড়বে।
হ্যাঁ হ্যাঁ
ডাউন পেমেন্ট দিয়েও আপনারা এক ঘন্টার মধ্যে গাড়ি নিয়ে যেতে পারেন।
হ্যাঁ।
মাসে মাসে কিস্তি করে আপনি গাড়ির টাকা শোধ করবেন।
আচ্ছা, পরের আইটেম।
পরের আইটেম হচ্ছে দু হাজার উনিশের আপাচি আরটিআর ওয়ান সিক্সটি, আপনার ডিস্কের সাথে এবিএসও আছে, ডিস্ক ব্রেকের সাথে এবিএসও আছে এই গাড়িটিতে।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের এখানে দাম পড়ে যাবে মাত্র চুয়ান্ন হাজার টাকা।
মাত্র চুয়ান্ন।
হ্যাঁ, লাল কালারের গাড়ি মাত্র চুয়ান্ন হাজার টাকা।
আচ্ছা, পরের আইটেম
পরের গাড়ি এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, একদম Pulsar N S one twenty five, দু হাজার তেইশের গাড়ি, ডিস্ক ব্রেক দেয়া।
পালসার। আচ্ছা,
আমাদের এখানে দাম রাখা আছে পঁচাত্তর হাজার টাকা। আপনার কাস্টমারের জন্য একটাই দাম হবে চুয়াত্তর হাজার টাকা। একদম কালারটা দেখে নিন, কালারে কোনো কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ বা ডেন্ট কিচ্ছু নেই একদম।
আর চকচক করছে। পরের আইটেম
পরের আইটেম হচ্ছে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ আবার।
আবার এসপি।
হ্যাঁ হ্যাঁ এটি খুব কম চলা গাড়ি, এই জন্য একটু রেটটা হাই আছে, ছেষট্টি, প্রচুর চাহিদা, সেই জন্য কাস্টমার থেকে দাম দিয়ে আমাদের তুলতে হয় সেরকম।
চাহিদা প্রচুর না গাড়িটা? হ্যাঁ।
ছেষট্টি হাজার টাকার বিনিময়ে দু হাজার কুড়ি এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ আপনাকে আমি দিয়ে দিতে পারবো, একদম দু হাজার কুড়ি সালের গাড়ি।
আচ্ছা, কত সালের গাড়ি এটা? আচ্ছা, পরের আইটেম।
পরের গাড়ি রাইডার ওয়ান টোয়েন্টি ফাইভ, দু হাজার চব্বিশের মিডিলের গাড়ি হবে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটি ডিস্ক ব্রেকের সাথে আছে আমাদের কাছে।
হুম,
এর দাম পড়বে আপনার আটাত্তর হাজার টাকা একদম।
আচ্ছা, কত সালের গাড়ি এটা?
এটি দু হাজার চব্বিশের মিডিলে, মানে ওই এক বছরের কাছাকাছি গাড়ি হবে।
আচ্ছা
দু হাজার চব্বিশ মানে পঁচিশ চলছে, এক বছরের গাড়ি।
আচ্ছা, পরের আইটেম।
পরের আইটেম হচ্ছে দু হাজার ষোলোর প্ল্যাটিনা। যারা কম দামে আবার গাড়ি খুঁজছেন মাঠে ঘাটে বা অফিসে ইউজ করার জন্যে, তারা এই গাড়ি নিয়ে যেতে পারেন।
হুম,
প্ল্যাটিনা দু হাজার ষোলোর গাড়ি, মাইলেজ সত্তর দেবেই দেবে আপনার।
আচ্ছা
আপনার এই গাড়িটির দাম পড়বে আমাদের এখানে ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকার বিনিময়ে এই গাড়িটি আপনারা পেয়ে যাবেন, একদম দু হাজার ষোলোর গাড়ি আছে।
কত সালের গাড়ি আছে? আচ্ছা, পরের আইটেম
পরের আইটেম হচ্ছে ডিসকভার, একদম মাইলেজওয়ালা গাড়ি।
মাইলেজওয়ালা গাড়ি।
এই ডিসকভারটি আমাদের দু হাজার বারো কি তেরোর গাড়ি হবে।
আচ্ছা,
একটাই দাম পড়বে আপনার এখানে চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার।
যারা কম দামের গাড়ি খুঁজছিলেন তারা নিয়ে যেতে পারেন মাইলেজের সাথে, মাত্র চব্বিশ হাজার টাকার বিনিময়ে এই ডিসকভারটি পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, পরের আইটেম।
পরের আইটেম রয়েছে আপনার Pulsar N S one twenty five, দু হাজার বাইশের মডেল।
হ্যাঁ
এই গাড়িটি আমাদের এখানে তিয়াত্তর হাজার টাকা দাম আছে, আপনার কাস্টমারের জন্য বাহাত্তর হাজার টাকার বিনিময়ে পেয়ে যাবেন। সিবি শাইন রয়েছে দু হাজার একুশের মডেল, একদম চব্বিশ পঁচিশ হাজার চলা আছে এই গাড়িটি, একদম ডিস্ক ব্রেকের সাথে।
হ্যাঁ,
যারা মাইলেজওয়ালা সাইন, যারা এসপিতে অনেক দাম পড়ছে নিতে পারছেন না, তারা সিবি শাইন নিতে পারেন। একই ইঞ্জিন, একই স্টার্ট, একই সব কিছু আছে, সাথে ডিস্ক ব্রেকের সাথে আপনার পড়বে এই গাড়িটি আমাদের কাছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, একদম দু হাজার একুশ সালের গাড়ি।
হ্যাঁ, কত সালের গাড়ি? আচ্ছা, পরের আইটেম।
পরের আইটেম হচ্ছে দু হাজার সতেরো সালের ইউনিকর্ন, হোন্ডা ইউনিকর্ন।
আচ্ছা,
হোন্ডা ইউনিকর্ন এই গাড়িটি দু হাজার সতেরো সালে গাড়ি আছে, আমাদের এখানে রেট পড়বে ছত্রিশ হাজার টাকা।
কেমন কন্ডিশন হবে?
একদম কন্ডিশন সেলফ স্টার্ট থাকবে আপনার, ডিস্ক ব্রেকের সাথে।
হ্যাঁ হ্যাঁ
একদম যারা একটু ওয়েট ক্যাপাসিটি নিয়ে চালাতে চাইছেন, একদম বড় ইঞ্জিনের।
হ্যাঁ
তো ইউনিকর্ন সম্বন্ধে এমনি আমাকে কিছু বলতে হবে না, কারণ এমনি বুলেটের পর ইউনিকর্নের নাম আসে, তো সবাই ইউনিকর্ন পছন্দ করে, যারা জানে তাদের কাছে ভিডিওটা পৌঁছালে এই গাড়ি বেরিয়ে যাবে।
হুম হুম আচ্ছা,
মাত্র ছত্রিশ হাজার টাকার বিনিময়ে এই গাড়িটি পেয়ে যাবেন। এই সমস্ত যে গাড়িগুলো আপনাদের দেখালাম, এই গাড়িগুলো যদি আপনারা নিতে চান তাহলে আপনাদের কোথায় আসতে হবে? Biker studio. Biker studio অ্যাড্রেসটি কোথায় হলো? খানাকুল বর্ডার এলাকায় ঝিকিরা পুরানো বাস স্ট্যান্ড। খানাকুল, বারবার নোট করাচ্ছি, খানাকুল বর্ডার এরিয়ায় ঝিকিরা পুরানো বাস স্ট্যান্ড, একদম রাউতরা ফুটবল মাঠের ঠিক অপোজিটে। ঝিকিরা বাস স্ট্যান্ডের সামনে এসে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন বা মেসেজ করে আমাদের থেকে অ্যাড্রেসটা বুঝে নেবেন, আমরা বলে দেবো। আপনার এর মধ্যে যে কোনো গাড়ি পছন্দ, আমি বুঝতেই পারছি যে সব গাড়িটা ক্লিয়ারলি দেখাতে পারলাম না, তো যার কোয়ারি থাকবে উনি আমাকে মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে, আমি গাড়ি ফটো ভিডিও করে ওনাকে পাঠিয়ে দেবো। তো এইসব গাড়ি যেগুলো আছে আমি আরেকবার বলে দিই, ফাইন্যান্সের জন্য দু হাজার আঠেরোর পরে যে সমস্ত গাড়ি রয়েছে প্রতিটি গাড়িতেই ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। তা একটা ফাইন্যান্সের জন্য আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের বই থাকা দরকার আছে। আর সেইটা নিয়ে আপনার মিনিমাম ডাউন পেমেন্ট নিয়ে আপনি চলে আসবেন। যে কোনো গাড়ির জন্য পনেরো কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই হয়ে যাবে। বুলেটের জন্য একটু বেশি পড়বে, সেটা আমি জানিয়ে দেবো আপনাকে বুলেটের জন্য কি ডাউন পেমেন্ট পড়বে। আর আপনার একদম আমাদের যে অ্যাড্রেসটা আবারও বলে দিই, যদি কারো বুঝতে অসুবিধা হয়, খানাকুল বর্ডার এলাকায় একদম ঝিকিরা পুরানো বাস স্ট্যান্ড এসে আমাকে ফোন করবেন। ঝিকিরা বাস স্ট্যান্ড থেকে জাস্ট এক মিনিটের রাস্তা, মেন রোডের ওপরেই আমাদের জায়গা আছে। আমি দাদাকে বলে দেবো একটু জায়গাটাও দেখিয়ে দিতে। আর তো যে সমস্ত গাড়ি তো দেখিয়ে দিলাম। একদম আমাদের নাম্বারটা রয়েছে eight two four zero eight two triple eight seven, আবার রয়েছে seven two seven eight six double four six one six seven, আর রয়েছে seven zero zero three zero double nine one six eight. এই তিনটি নাম্বার অ্যাভেলেবেল রয়েছে, যদি কোনো দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রতিটি গাড়ির ক্ষেত্রে একটি করে হেলমেট থাকবে, কুপন সিস্টেমের পেট্রোল তিনশো টাকা থেকে আপনি হাজার টাকা দু হাজার টাকা অবধি লিমিট আছে, সেই লিমিটে আপনি টোকেনের মাধ্যমে যা উঠবে সেই পেট্রোল পাবেন। আগেও পেয়েছেন, হ্যাঁ আগেও পেয়েছেন, এখনও পাবেন, সেম অফার কন্টিনিউ চলতে থাকবে। আপনারা কম দামের গাড়ি কিনছেন বা বেশি দামের গাড়ি কিনছেন বলে নাম চেঞ্জ হবে না বা পেপারসে কোনো প্রবলেম আছে এরকম কোনো ব্যাপার নেই। আমার কাছে যা যা গাড়ি আসে বা যা যা গাড়ি ঢোকে আমি টোটাল গাড়ি কাগজপত্র ইঞ্জিন সব চেক করে নিই। টোটাল গাড়ির পেপার পাঁচ হাজার থেকে দু লাখ টাকা অবধি যা গাড়ি রয়েছে, প্রতিটি গাড়ির প্রতিটি পেপার আপনাদের হাতে তুলে দেবো আমরা। আর প্লাস আমাদের যে ফেসিলিটিটা রয়েছে, প্রতিটি গাড়ি এসে আপনারা চালিয়ে দেখার সুবিধা পাবেন, এসে টেস্ট ড্রাইভ করবেন, একবার না হয় চারবার চেক করুন, মিস্ত্রি নিয়ে এসে চেক করুন, আমাদের কোনো অসুবিধা নেই। তো এই সব ফেসিলিটি নিয়ে আপনাদের কাছে আবারও এসছি আমি বাইকার স্টুডিওর পক্ষ থেকে। তো আপনাদের যদি এর মধ্যে কোনো ভালো গাড়ি পছন্দ হয়ে থাকেন তো যোগাযোগ করবেন অবশ্যই, আর একদম হোয়াটসঅ্যাপ কলেও যোগাযোগ করতে পারবেন। আর আজকে ভিডিওটা একটু লেন্দি হয়ে গেল, তো আর বেশি লম্বা করব না। তো এই বলে কার্তিক পুজোর শুভেচ্ছা জানিয়ে খানাকুল নিউজের সকল দর্শককে আমার ভালোবাসা বাইকার স্টুডিও কোম্পানির পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আজকে এই ভিডিওটি আমি এন্ড করলাম।
Adi electronics and Adi furniture. এখানে নামি দামি কোম্পানির মোবাইল, টিভি, এসি, ফ্রিজ সহ বিভিন্ন ইলেকট্রনিক্সের জিনিসপত্র পাওয়া যায়। পাশাপাশি রয়েছে খাট, আলমারি, dressing table, dining table, sofa ও বিভিন্ন ফার্নিচারের জিনিসপত্র। কাস্টমারদের সুবিধার্থে রয়েছে ফাইন্যান্সের ব্যবস্থা। আমাদের ঠিকানা রাজহাটি, খানাকুল, হুগলি। আমাদের আরো একটি ব্রাঞ্চ রয়েছে খানাকুলের কোলেপুকুর পেট্রোল পাম্পের পাশেই। বিস্তারিত জানতে আজই কল করুন এই নাম্বারে nine six three five six four three eight zero one. Smart plumber, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.